স্টার্ট করে নিই। আমরা ইতিপূর্বে গত বুধবার পর্যন্ত বৃহস্পতিবার এবং শুক্রবার আমরা শুক্রবার ক্লাস নেওয়ার কথা ছিল। শুক্রবার আমাদের একটা খেলার কারণে তোমরা ক্লাস করতে পারো নাই। আমরা 59 পর্যন্ত আমরা শেষ করেছিলাম এই কার্যবিধি। আজকে আমরা 60 ধারা থেকে 67 ধারা পর্যন্ত আজকে শেষ করবো। সবাই একটু মনোযোগ দেন ক্লাসগুলা। আমরা কালকে বা পরশু আমরা একটা পুলিশ আইনের পরীক্ষা নেব, সবাই পড়াশোনা করতে থাকেন। এই সপ্তাহ দুইটা পরীক্ষা নেব। তো যাই হোক, আজকে আলোচনা পর্ব হচ্ছে ফৌজদারি কার্য 60 ধারা। ইতিপূর্বেগুলো আপনাদের রিভিশন দেওয়াইছি, আজকে আর রিভিশনে যাচ্ছি না। 60 ধারা কি বলা রয়েছে? এখানে দুইটি ছবি দেখা যাচ্ছে, একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট আর একটা হচ্ছে থানা। এই ধারার সারাংশ কি? অর্থাৎ আপনি আসামি যে ধরলেন, আপনি ঘটনাস্থলে আসামি ধরলেন, বিনা প্রমাণে ধরলেন, হ্যাঁ, অবশ্যই আপনি আসামি গ্রেপ্তার করার পরে কার্যক্রম কি? অবশ্যই ম্যাজিস্ট্রেট অথবা থানা অফিসার ইনচার্জের নিকট কি করবে, সামনে নিয়ে যেতে হবে। এটা হলো মূল কথা। ফৌজদারি কার্যবিধির যে 60 ধারা রয়েছে, গ্রেপ্তারকৃত ব্যক্তিকে অবশ্যই ম্যাজিস্ট্রেট অথবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট নিয়ে যেতে হবে। এই কথা এইটা মনে রাখবেন সবসময়। এইটুক সবসময় কিছু কিছু বিষয় আছে হিন্স, যে সারমর্ম বা সারাংশ যাই বলে না কেন, জিস্ট যেটা সূচি যেটা বলেন আপনারা সবসময় সূচি, যে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট অথবা থানার অফিসার ইনচার্জের নিকট নিয়ে যেতে হবে। এই জন্য দুইটা ছবি দেখা যাচ্ছে। অবশ্যই নিয়ম হচ্ছে আপনি যে নিয়ে তো আপনার সরাসরি কোর্টে চলে যান না, অবশ্যই থানার অফিসার ইনচার্জের কাছে নিয়ে যান। তাহলে এখানে বলা হয়েছে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট অথবা থানার অফিসার ইনচার্জের নিকট নিয়ে যাবেন। এবং এখানে আরেকটু কথা বলেছে যে যাকে নিয়ে যাচ্ছে অবশ্যই অনাবশ্যক বিলম্ব কারণ ছাড়াই আপনি ওখানে নিয়ে এলাকায় ঘুরতে পারবেন না। আমাদের যে একটা ব্যবসা পেশা আছে আমাদের, ঠিক আছে। কারণ হচ্ছে যে বিনা প্রমাণে যা গ্রেপ্তার করছেন তার তো জামিনের ব্যবস্থা রয়েছে, হ্যাঁ, জামিন জামিন সে নেবে, কিন্তু আপনি সামথিং ফিশিং এর জন্য আপনি এলাকায় ঘুরতে পারেন না। আপনি তাকে নিয়ে পুরো এলাকায় ঘুরে তার আর ওই অন্য পন্থা অবলম্বন না করা ভালো, ঠিক আছে। আইনের যে বিধানটা আছে সেটা অনুসরণ করার চেষ্টা করবেন। আসামি ধরার সাথে সাথে অবশ্যই থানায়, কিন্তু আসলে প্র্যাকটিক্যাল থানার মানে থানার যে চিত্রগুলো একটু ভিন্ন, আসলে আমরাও কাজ করে আসছি। তো যাই হোক, আমরা অবশ্যই আইনের আলোকে আমরা কাজ করবো। গ্রেপ্তারকৃত ব্যক্তিকে অবশ্যই ম্যাজিস্ট্রেট অথবা থানা অফিসার ইনচার্জের নিকট নিয়ে যাব। এখনো টাইম বলছে, স্পেসিফিক টাইম, অপ্রয়োজনীয় কথাটা বলছে, অপ্রয়োজনীয় বিলম্ব ছাড়াই জামিন সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে যে তার বর্ণিত বিধান সাপেক্ষে এখতিয়ার দিন কোনো ম্যাজিস্ট্রেট অথবা কি থানার অফিসার ইনচার্জের নিকট নিয়ে যাবেন। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি 60 ধারা। আচ্ছা, তারপরে দেখো, এটা হচ্ছে এই ফৌজদারি কার্যবিধি 60 এতটুকুই। তাহলে আমরা এটার মূল জিনিসটা হচ্ছে কি, গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট অথবা থানা অফিসার ইনচার্জের নিকট নিয়ে যাবেন। ওকে, কারো কোনো সমস্যা এই ধারায়?
না স্যার, সামনে যান স্যার, বুঝছি।